নমস্কার, Aharjo Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে কাবলি ছোলা তরকারি করে দেখাবো, যেটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে খাওয়া যায়, খেতে খুব ভালোও লাগে। তবে চলুন কি কি উপকরণ লাগছে কাবলি ছোলা তরকারি করতে আপনাদের দেখাই। এইখানে কাবলি ছোলাটাকে হালকা করে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। সর্ষের তেল নিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে বেটে রেখেছি। এইখানে মশলা আছে, এই চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1.5 চামচ রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছি। লবণ নিয়েছি, হলুদ, অল্প করে টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে চিনি লাগবে। ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, অল্প একটু দারচিনি, দুটো লবঙ্গ ফোড়নের জন্য এটা লাগছে। আর এক প্যাকেট মিট মশলা নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করব। তেলটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি মুখটা এলাচে, আর অল্প করে দারচিনি দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা ভাজা হচ্ছে, ওর মধ্যে অল্প করে লবণ দিলাম, অল্প করে হলুদ দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ ভাজার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসঙ্গে যেটা বেটে রেখেছিলাম আমি মশলাটা দিয়ে দিলাম। এখন একসঙ্গে ভালো মতো ভেজে নেব। তার মধ্যে ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে চিনি দিলাম। এবার একসঙ্গে ভেজে নেব। মশলাটা ভাজছি এখন, এখনো দেরি আছে ভাজা হতে। ওর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম।
আর অল্প করে এর মধ্যেই তেল দিলাম। এখন একসঙ্গে ভালো মতো মশলাটাকে ভেজে নেব। কাবলি ছোলাটাকে হালকা করে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এইভাবে সেদ্ধটা ভালোভাবে করবেন যাতে কচকচ না করে, খেতে যেন বেশ নরম লাগে। সেদ্ধ করে রেখেছি। আর কাবলি ছোলা তরকারিটা খেতে খুব ভালো লাগে, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আমি যেভাবে করছি সেভাবে আপনারা করবেন। আর আমার সঙ্গে আপনারা সবাই থাকবেন, আপনাদের সবার কাছে আমার এই অনুরোধটুকু, আমাকে সাহায্য করুন আপনারা সবাই সামনের দিকে আগাবার জন্য। আপনারা সাহায্য না করলে আমি সামনের দিকে আগাতে পারবো না। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। মশলাটা এখনও আমি 3-4 মিনিট মতো এখনও ভাজবো। তার আগে আমি সেদ্ধ করা কাবলি ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে ভালোভাবে এখন কষাবো। ওর মধ্যে স্বাদ মতো অল্প করে লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, অল্প করে ধনে পাতা কুচি দিলাম। একসঙ্গে 3 থেকে 4 মিনিট কষাবো। মশলার মধ্যে কাবলি ছোলাটা দিয়ে 4 মিনিট মতো কষিয়েছি। কাবলি ছোলা মশলা একসঙ্গে কষানো হয়ে গিয়েছে। ওর মধ্যে আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কেননা ভালোভাবে সেদ্ধ করা আছে। ফুটে উঠলে মিট মশলাটা দিয়ে দেব। মিট মশলাটা দিয়ে দিলাম। এখনও 4 মিনিট মতো ফোটাবো। কাবলি ছোলা তরকারিটা হয়ে গিয়েছে। আর 2 মিনিট পর গ্যাসটাকে অফ করে দেব। তার আগে আমি ঘি দিয়ে দেব। ঘিটা তখন আপনাদের দেখানো হয়নি, ঘিটা দিয়ে দিলাম। 2 মিনিট রাখবো, দিয়ে গ্যাসটাকে অফ করে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কাবলি ছোলা তরকারিটা হয়ে গিয়েছে। গ্যাসটাকে 15 মিনিট অফ করে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার আমি প্লেটে তুলে নেব।
কাবলি ছোলা তরকারিটা তৈরি করে নিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করুন, তৈরি করে খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।